আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হবে 48 ভোল্ট চার্জারের কয়েল দিয়ে কিভাবে আপনি 12 ভোল্ট চার্জার তৈরি করবেন, অথবা 24 ভোল্ট বা 36 ভোল্ট, 48 ভোল্ট। তো আমরা সরাসরি সবাই 48 ভোল্টের চার্জার তৈরি করি, কিন্তু আসলে সিঙ্গেল চার্জার তৈরি করতে গেলে আমাদের অনেকটা মুশকিল হয়ে যায়। তো সিঙ্গেল চার্জার কিভাবে তৈরি করব, দেখেন এখানে কিন্তু হচ্ছে যে কয়টা প্যাচ দেওয়া আছে, আমরা যদি একটু গুনি ভালো করে, এখানে দেখেন হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এখানে মোট 13টা প্যাচ দেওয়া আছে। যদি একটা কমও দেওয়া থাকে তাতে খুব একটা সমস্যা নাই, তবে চার্জারের এম্পিয়ারের কম বেশি হবে। হ্যাঁ, তো এখানে কিন্তু 13 13 26 প্যাচ দেওয়া আছে। তো 26 প্যাচে কিন্তু এটা 24 ভোল্ট হয়, যেহেতু দুইটা করে প্যাচ দেওয়া আছে। তো এটা মূলত একটা আইপিএস এর ট্রান্সফরমার তৈরি করা। তো আইপিএস এর যেই ট্রান্সফরমারটা তৈরি করা থাকে সেটা দিয়ে কিন্তু আইপিএস এর যে নিজস্ব ব্যাটারিটা থাকে 12 ভোল্টের, ওটা কিন্তু চার্জ হয়। তো এখানে যে কোডটা আছে এটা হচ্ছে 48 ভোল্টের কোর, হচ্ছে 6 কেজি সামথিং আর কি, এটা প্লাস মাইনাস থাকে 6 কেজি। আর হচ্ছে যেটা 60 ভোল্টের থাকে ওইটা হচ্ছে 7 কেজি প্লাস মাইনাস থাকে। তো এটা দিয়ে আপনি এখন কি করতে পারবেন, দেখেন এই চার্জারটা দিয়ে, এই কোডটা দিয়ে আপনি কিন্তু হচ্ছে যে একটা 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন। চাইলে আপনি দুইটা ব্যাটারিও 24 ভোল্টের চার্জ করতে পারবেন, হ্যাঁ মানে 12 ভোল্টের দুইটা আর কি। তো সেক্ষেত্রে এটাতে কি কি দিয়ে আপনি চার্জারটা তৈরি করবেন, এখানে আপনি হচ্ছে যদি প্যাচ হিসাবে দেন, তো আমি কিন্তু এখানে 13 প্যাচ দিছি, যেহেতু এটা একটা আমার ট্রান্সফরমার আইপিএস এর 600 বিএ বা 400 বিএ এর ট্রান্সফরমারটা আমি এগুলো দিয়ে বানায় থাকি। তবে আপনি এগুলো দিয়ে ট্রান্সফরমার দিয়ে চার্জ আইপিএস এর কোরগুলো খুব একটা বানাবেন না, কারণ এগুলো দিয়ে আপনি খুব ভালো সফলতা পাবেন না। কারণ যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনার সবচেয়ে ভালো হবে আপনি হচ্ছে যেগুলো ইকোর আছে ইকোর দিয়ে বানানোর চেষ্টা করবেন, এগুলো দিয়ে বানাবেন না। কারণ এগুলো দিয়ে বানাইতে হলে আপনাকে হচ্ছে যে অনেক আগে গবেষণা করতে হবে যে কীভাবে এগুলো কাজ করে, কারণ এগুলো অনেক ঝামেলা করে, অনেক সময় দেখা গেছে যে কম বেশি হয়ে যায়, তো যার জন্য অনেকটা ঝামেলা হয়ে যাবে। এটা কম বেশি হয় কারণ ইকুর দিয়ে যদি আপনি বানান, ইকুরের পারফেক্ট হিসাব রাখতে পারবেন, এটার পারফেক্ট হিসাব কিন্তু আপনি রাখতে পারবেন না, কারণ এগুলোর ওজনের কম বেশি হয়। Bangla core, China core, silicon core, এরকম বিভিন্ন সাইজের কোর হয়ে থাকে। তো যাই হোক, আর ওদিকে পেশাল পারবো না। তো এই যে দেখেন আমি এখানে কি করছি হচ্ছে যে এখানে একটা এই দেখেন এটা একটা 12 ভোল্টের জন্য পয়েন্ট রাখছি। অনেক সময় এটা 12 ভোল্টের পয়েন্ট হয়, আর যদি আপনি হচ্ছে অ্যানালগ সার্কিট দিয়ে তৈরি করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা আপনাকে 15 ভোল্ট বের করতে হবে, সেক্ষেত্রে 12 ভোল্ট 15 ভোল্ট সেম কথাই হয়ে যাবে আর কি। তারপরে দেখেন এই যে এখানে আমি হচ্ছে যে কি ব্যবহার করছি, এটা হচ্ছে 20 নাম্বার তার। হ্যাঁ, তো যেহেতু 600 বিএ পর্যন্ত আমি করব সেজন্য আমি এটা 20 নাম্বার তার ব্যবহার করছি। আপনি যদি এক ব্যাটারির জন্য করেন তো সেক্ষেত্রে আপনি 21 নাম্বার তার দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ এক ব্যাটারির জন্য 21 নাম্বার তার দিয়ে করলে একবারে পারফেক্ট হবে, আর 20 নাম্বার দিয়ে করলে আরও হেভি হবে, করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এখানে খরচের ব্যাপার, আপনি যার চার্জারে কাজ করবেন তিনি যদি আপনাকে খরচ দেয় তাহলে আপনি করতে পারেন। তো এই যে দেখেন এখানে একটা মাথা কিন্তু আমি বের করে রাখছি, কেন হচ্ছে যে মাথাটা অনেক সময় কিন্তু ভোল্টেজের যে কম বেশি থাকে সেটার জন্য কিন্তু এটা করতে হয়, অনেক সময় ভোল্টেজ কম হয়ে যায়, তখন এটা বাদ দিয়ে মাথায় দিয়ে দিলে আপনার ভলিউমের কাজটা হয়ে যায় আর কি এটা দিয়ে। হ্যাঁ, কারণ এখান থেকে তো আপনি ভোল্টেজ বাড়াতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে এখান থেকে অবশ্যই ভোল্টেজ বাড়াতে হবে এসি সাইড থেকে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে একটা হচ্ছে যে 12 ভোল্টের চার্জার বা 24 ভোল্টের চার্জার নিতে পারবেন। এখন এবার আসেন, যদি আপনি এখানে ডাবল যেহেতু দিচ্ছেন সেক্ষেত্রে এটা 24 ভোল্ট হবে, আর আপনি যদি সিঙ্গেল দেন তাহলে সেক্ষেত্রে আপনি 26 পেজ দিয়ে 13 পেজের মাথা থেকে এখান থেকে যদি একটা লুপ বের করে ফেলেন, এইভাবে আপনি যত ভোল্ট বের করতে চান আপনি কিন্তু ঠিক তত ভোল্টই এভাবে বের করে নিতে পারবেন আপনার মন মতো করে। তার মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি সোজা হিসাব, যে আপনি যদি 12 ভোল্ট বের করতে চান সর্বোচ্চ আপনি 13 থেকে 14 পেসের বেশি কিন্তু দিবেন না, 12 থেকে 14 পেস এর মধ্যেই কিন্তু আপনার হচ্ছে 12 ভোল্ট বের হয়ে যাবে। কারণ হচ্ছে যে এম্পিয়ারটা একটু বেশি হয়ে গেলে কি হয়, যারা ব্যবসা করে তাদের হচ্ছে গিয়ে সুন্দরভাবে চার্জ দেওয়া যায়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে যে 24 ভোল্টের প্যাচ দিয়ে এখানে কিন্তু ইয়ে করে রাখছি। তো যাই হোক, আমি 24 ভোল্টটা কীভাবে তৈরি করা হয় তার বেশ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। আবার হয়তো বা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে এগুলো বিষয় নিয়ে আলোচনা করবো, যে কোনো একটা নতুন বিষয় নিয়ে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখতে পারে, দেখে যাতে হয়তো উপকৃত হতে পারে আর হচ্ছে উৎসাহ হয়ে আমাদের চ্যানেলে আসতে পারে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।